বল্লমঝাড় ইউনিয়নের ইউপি সদস্যের বাড়ি দুর্ধর্ষ চুরি, এক লক্ষ উনসত্তর হাজার টাকার ক্ষতি সাধন। গাইবান্ধার জেলা প্রতিনিধি মোহাম্মদ মিঠু মিয়ার তথ্যচিত্রে বিস্তারিত আয়েশা আক্তার, পূর্ব দিগন্ত মাল্টিমিডিয়া। গাইবান্ধা সদর উপজেলার বল্লামঝাড় ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড সদস্য মোহাম্মদ বিপুল মিয়ার বাড়ি রহস্যজনকভাবে দুপুর সাড়ে বারোটার দিকে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। এ ব্যাপারে ইউপি সদস্য বিপুল মিয়া গাইবান্ধা সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন বলে জানান। অভিযোগ ও ঘটনার সূত্রে বিপুল মিয়া ও স্ত্রী তহমিনা বেগম জানায়, একুশে মে দুপুর আনুমানিক সাড়ে বারোটার সময় ইউপি সদস্য বিপুল মিয়া সদর এসিল্যান্ড সাহেবের অফিসে যান। এদিকে বাড়িতে থাকা তার স্ত্রী তার বাড়ি থেকে এক হাজার গজ দূরে ইটভাটায় ধান শুকানোর কাজ করছিলেন। অন্যদিকে আগে থেকে ওত পেতে থাকা সংঘবদ্ধ চোরের দল বাড়ি ফাঁকা থাকার সুযোগে ওয়াল টপকিয়ে ঘরে প্রবেশ করে এবং ওয়ার্ড্রপ, শোকেসের ড্রয়ার, চাল রাখার ড্রামের তালা ভেঙে এক লক্ষ উনসত্তর হাজার নগদ টাকা ও মালামাল চুরি করে নিয়ে যায়। পরে তার স্ত্রী তহমিনা বাড়িতে এসে সবকিছু ভাঙচুর ও তছনছ অবস্থায় দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে গ্রামবাসীদেরকে ডাকতে থাকেন। রহস্যজনক দুর্ধর্ষ চুরি সংঘটিত ঘটনাটি মুহূর্তের মধ্যে ওই গ্রামে ছড়িয়ে পড়ে এবং গ্রামের শত শত মানুষ ইউপি সদস্যের বাড়িতে ছুটে আসে। বাড়ি চুরি যাওয়ায় মেম্বার ও তার পরিবারের সদস্যরা আত্মহারা। টাকা চুরি যাওয়ার বিষয়টি তাদের মনে নিদারুণ কষ্টের দানা বেঁধেছে। উল্লেখ্য, সংঘবদ্ধ চোরেরা যাওয়ার সময় মেম্বারের ঘরের বিছানার উপর একটি দেশীয় অস্ত্র চাপাতি রেখে গেছে।
আচ্ছা, হ্যাঁ, বলো তো, ওই সময়
না, সেটা তো নশাও দেখছি আর বেটাও দেখছি।
কয়টা বাজে তখন?
আনুমানিক কয়টা বাজে এখন? আনুমানিক কয়টা?
বারোটা সাড়ে বারোটা এরকম। আমি উলেছেন না বাবা।
অচেনা লোকে তো চেনা জানা হ্যাঁ, একটা মানুষ ওদিকে গেছে।
না, না, আছে না।
মানে রুমের মধ্যে মনে হয় উনি ছিল, ওই পাশে উনি নামিয়ে ও পাশে ভাঙ্গিয়ে এ পাশে।
লোকটাকে কি চেনেন আপনি?
না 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 না,
অচেনা লোক, অচেনা লোক।
অচেনা লোক।
বয়স কেন গাবে জানা?
উনারুলের বয়স।
মনাল ভাইয়ের নাম বয়স। ও পাশে একজন গেছে, আর পাশে একজন মোটরসাইকেল নিয়ে গেছে।
কি দেখছেন আপনি?
আমার আমার হলো বড় ভাসুর যা, এনাদের বাড়ি এটা। আমার ভাসুর হলো আট নং ওয়ার্ডের মেম্বার। আমার যা হলো ভাটা গেছে ধান নাড়ি দেওয়ার জন্য, ধান নাড়ি দিয়ে কাপড় কাচতে গেছে, কাপড় কাচ তালা দিয়ে গেছে। আসায় আসি দেখে বাহিরে তালা আছে, ভেতর পাশে লক করা গেট। তখন আমার যা হলো আমাকে ওখানে যা বললো যে হলো মেম্বার আছে নাকি বাড়িতে, আমরা বললাম যে না আসে নাই। তো কাজ ভেতর পাশে দরজা দেওয়া।
আপনি কি কাউকে দেখছেন আশেপাশে?
আমি আমি হচ্ছে ওই মোটর সাইকেল আর একজন দেখছি, ওই ওই পাশ থেকে আসছে, এই পাশ থেকে আসছে, আসি ওই পর্যন্ত গেছে, যে আবার ওখানে হলো ইয়ে করছে, মোহনটা ঘুরেছে, ঘুরে আবার আসছে, আসি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে ছিল, থাকার পরে আবার হলো এই পাশ দিয়ে গেছে। কারণ কোথায় গেছে তা বলতে পারো, কিছুক্ষণ ছিল ওখানে দাঁড়িয়ে ছিল। কারণ আমরা তো ভাবছি যে মেম্বারের বাড়িতে অনেক রকমের লোক আসতে পারে, আমরা তো আর অত জিজ্ঞেস করতে পারবো না যে কেন আসছেন, কিসের জন্য আসছেন, এটা তো বলতে পারবো না। পরে ওই যে আমার যা চিল্লে চিল্লি করা করলো, করার পরে আমার জায়ের সঙ্গে আসি দেখি যে এইরকম অবস্থা, ভেতরে আমার নাম মোসাম্মদ আফরোজা বেগম।
আরো একটু বলবেন।
স্বামী?
স্বামী মোহাম্মদ নুর আলম শেখ রিপুল।
আসসালামু আলাইকুম। আমি আট নং ওয়ার্ডের মোহাম্মদ বিপুল মেম্বারের ওয়াইফ। আমি আমার নাম মোসাম্মদ তহামিনা বেগম। আমি বারোটার সময় ভাটাতে ধান নিয়ে গেছি। তা ওখানে আমি ধান নাড়ি দিয়ে পাও দিছি বা কাপড় খাঁচিছি। কাঁচা খাঁচার পরে আমি বাড়িতে যাচ্ছি, আসিয়ে দেখি আমার হলে ভিতর পাকে দরজা বন্ধ করা। তো আমি বাইরে তালা দিয়ে দিয়ে আমি গেছি। তা আসি দেখি আমি তালা খুলি দেখি আমার বাইরে বাড়ির মধ্যে আমার তালা লক করা। তা আমি এসে অনেকক্ষণ দরজার ঢাকা ঢাকি করলাম খোলার জন্য, তো খুললো না। তো দেখি এক ছেলে এক ছেলে হুন্ডে একটা গাড়ি নিয়ে আসছে আমার গেটের সামনে। আসিয়ে ওই এখন আমার দেখে হুন্ডে হরেন দিল। তা হুন্ডে হরেন দিল, তখন আমি বুঝতে পারিনি যে ওই আমার বাড়ি লুটপাট করার জন্য আসছে। তা হুন্ডে হরেন দেওয়াতে আমি ওই পাশে আমার শ্বশুর বাড়ি গেলাম। যা আমি দেওরের ছেলে নিয়ে ওখানে দুই তিন মিনিট ওখানে ছিলাম। আমি থাকাতে এখন ওই কিছুক্ষণ পরে ওই লোক হুন্ডে নিয়ে চলে গেল। তা আমি তালা খুলবে না পায় আমার শাশুড়ি যা পুষ করলাম যে বাড়ি থেকে মেম্বার আসছিল। তা ওনারা বললো যে না, মেম্বার আসেনি। আর ওই ছেলে যে আমার গেটের সামনে আসলো, এখন আমি তো জিজ্ঞেস করে করে পারি না যে আপনি কে। আমার মেম্বারের বাড়ির সব ধরনের লোকে আসতে পারে, আসে। তা উনি যাওয়ার পরে আমি এক ছেলে বাড়ির মধ্যে তুলি দিয়ে দরজা খুলি নিয়ে বাড়ির মধ্যে আসলাম। আসি দেখি আমার হলে দরজা উদেম, আর আমার ঘরের মধ্যে যে ডয়ার ছিল, টাকা পয়সা ছিল, আমার সোনা দানা ছিল, আমার কিছুই নেই। তা আমার সব ডয়ারে ভাঙ্গা ভাঙছি। আমি এক লাখ টাকা দিয়ে করে আমি লোন তুলে নিয়েছি, একটা কিস্তিও পড়েনি আমার। সেই টাকা আমার দেড় লাখ টাকা আমার ওখান থেকে চালের ড্রামের মধ্যে আমার দেড় লাখ টাকা নিয়ে গেছে, লুটপাট হয়েছে, আমি বুঝতে পারি নাই। আমার বিছানার উপরে একটা ছোড়া রাখি গেছে, তারপরে আমার হাতের কানের গলার ছিল।
কোন কোন জায়গা থেকে ভাঙছে সেই জিনিসটা একটু দেখানো।